হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এটা ছিল গত বুধবারের ব্লগ। তো সকাল থেকে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। তো এই তো এখানে গতকাল রাতে কিছু ডিম আনা হয়েছে, সেগুলো রাতে ধুই নাই। তো এখন সকালবেলা নাস্তা টাস্তা সেরে তারপর ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম, তারপর ওগুলো ফ্রিজে রেখে দিলাম। তারপর চলে এলাম নিজের বেডরুমে। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, একটা এলোমেলো বেডরুম। তো বেডরুমটা ভাবছি আজকে একটু ডিপ ক্লিন করে নেব।
তো এত গরম আর রোদ্রে কী কাজ করব, কোনো কাজই করতে কিন্তু ইচ্ছে করে না। কোনো রকম রান্না বান্না করে খাই এই পর্যন্তই। খাওয়াটাও কিন্তু তেমন একটা খেতে ইচ্ছে করে না, যা রান্না করি তাই থেকে যায়। তো যাই হোক, কয়েকদিন ধরে ভাবছি বেডরুমটা ক্লিন করব, তো করার হচ্ছে না। কারণ হচ্ছে আকাশের আব্বু কিন্তু কয়েকদিন ধরে রাতের বেলা ওই ও বাড়িতে ঘুমায়, মানে আমাদের পুরাতন বাড়িতে, যে বাড়িতে কাজ চলছে সেই বাড়িতে কিন্তু থাকতেছে কয়েকদিন রাত্রে। তো আকাশ কিন্তু ওখানে রাতের বেলা থাকতো, তো আকাশ চলে গিয়েছে কক্সবাজারে, তো সেখানে এক সপ্তাহ থাকবে। তো ও বাড়িতে কিন্তু এত এত রড সিমেন্ট, তো সেগুলো কিন্তু পাহারা দিতে হয় রাতের বেলা, তা না হলে চোরেরা চুরি করে নিয়ে যায়। তো যাই হোক, কি আর করার, কয়েকদিন কষ্ট করতেই হবে। তো ওর আব্বু প্রতিদিন সকালবেলা এসে তারপর ঘুমায়,
সেই কারণেই কিন্তু রুমটা আর পরিষ্কার করতে পারি না। তো আজকে বললাম যে তুমি আকাশের রুমে গিয়ে একটু ঘুমাও, আমি এই ঘরটা একটু পরিষ্কার করে নিই। তো যাই হোক, এখানে আমি মোটামুটি আমার ঘরটা ঝেড়ে নিয়েছি জল ঝাড় দিয়ে, আর এই তো জানলাগুলো পরিষ্কার করে নিচ্ছি। সবচাইতে কষ্টকর কাজ হচ্ছে এই থাইগুলো পরিষ্কার করা। মানে যাই হোক, তারপরও কিছুটা ধুলাবালি হয়ে যায়, এত পরিমাণ ধুলাবালি বলার মতো না। কোনো বৃষ্টির তো কোনো খোঁজ খবরই নাই, কি একটা অবস্থা, আল্লাহ না জানে কি অবস্থায় আমাদের ফেলেন জানি না। তবে যাই হোক, যেদিন যায় ভালোই যায়। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি দুই সাইডের দুইটা গ্রিলই পরিষ্কার করে নিয়েছি। তো মোটামুটি পুরো ঘরটাকে আমি ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি। তো এইদিকে দেখলাম যে টিস্যুর বক্সটা খালি হয়ে গিয়েছে, তো ভাবলাম আরও একটা নতুন টিস্যু বক্স নামিয়ে নেই। তো এই টিস্যু বক্সটা আমি খুলে তারপরে এই তো ওয়ার্ড্রোবের উপর রেখে দিব, কারণ আকাশের আব্বুর কিন্তু একটু পরপরই টিস্যু লাগে। তো যাই হোক, আয়াতমণিরও কিন্তু সেরকম একটা অবস্থা। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখে এসেছেন এখনও লাইক দেন নাই, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর আমার ভিডিওটি আজকেই প্রথম যারা দেখতেছেন, যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন।
তো যাই হোক, এই মুহূর্তে কিন্তু আমার বাসাটা একদম খালি। আকাশ, শারমিন কেউই বাসায় নেই। তো শারমিনও শ্বশুরবাড়ি চলে গেছে, আকাশ তো কক্সবাজারে। তো আমরা দুই দুইজন আছি আর আমার শাশুড়ি, আমরা এই তিনজন বাসায় আছি। তো তাছাড়া কিন্তু আমরা আকাশের আব্বু তেমন একটা বাসায় থাকে না, সারাদিন সারাদিন কিন্তু ওখানেই থাকে। সকালবেলা এসে ঘুমায়, দশটা এগারোটা পর্যন্ত ঘুমানোর পর আবার কিন্তু চলে যায়। তারপর আবার বিকেলে আসে, তারপর আবার সন্ধ্যার পর চলে যায়। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমাদের দিনগুলো চলছে, কাটছে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম। তো ঈদের আগের দিন
বিছানার চাদর বিছিয়েছিলাম নতুন। তো এই কয়েকদিন যে গরম, তো নতুন চাদরে শুয়ে কিন্তু তেমন একটা আরাম পাওয়া যায় না, পুরাতন চাদরে যেরকম একটা আরাম পাওয়া যায়। তো যাই হোক, শারমিনের রুমের বিছানার চাদরটাও কিন্তু শারমিন তুলে ফেলেছে, নতুনটা আগেই ও থাকতেই কিন্তু ওরা কিন্তু আরও কয়েকদিন আগে গিয়েছে। তো যাই হোক, তো শারমিন থাকতেই কিন্তু সেটা চেঞ্জ করে নিয়েছে। বলল যে আম্মু নতুন চাদরে শুইতে একদম ভালো লাগে না, অনেক গরম লাগে, সেই কারণে কিন্তু ওটা তুলে ফেলে চেঞ্জ করে ফেলেছে। তো আকাশের রুমেরটা আর করলাম না, ওটা পরে করে নেব। তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু অফ ক্যামেরায় আমার ঘরের ফার্নিচারগুলো পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। তো এক নজরে পুরো ঘরটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। যাই হোক, নতুন কোনো কিছু দিয়ে কিন্তু আমি ঘরটাকে সাজাই নাই, আমার ঘরে যা আছে তা দিয়ে আমি ঘরটা একটু পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এরই মাঝে কিন্তু এসি আর ফ্যানটাও একদম পরিষ্কার করে নিয়েছি। ফ্যানটাও অনেক ময়লা হয়েছিল, এর আগে কিন্তু প্রথমেই আপনাদেরকে দেখিয়েছিলাম কালো হয়েছিল। পাশের বাড়িতে খড়ির চুলায় রান্না করে, সেই বাড়ির সব কালো ধোঁয়া এসে কিন্তু আমাদের বাড়ির জিনিসপত্র একদম নষ্ট হয়ে যায়। তো কি আর করার, কিছুই করার নাই। তাদেরকে বলি এখান থেকে রান্নাঘরটা সরাতে, কিন্তু ওনারা সরায় না। তো যাই হোক, যার যার বাড়িতে ঘর আছে সেটা তো আর আমাদের বললে আর হবে না। তবে আমাদের অনেক ক্ষতি হচ্ছে সেগুলোর কারণে, কিন্তু তারা শুনছে না। এই নিয়ে অনেক কথা কাটাকাটি হয়েছে, তারপরেও কিন্তু তারা শোনে না। তো কি আর করার, কয়েকদিন পর পরে কিন্তু এই ফ্যানগুলো পরিষ্কার করতে হয় আর ঘরটা পরিষ্কার করে নিতে হয়। পুরো ঘর আমার কালি আর তেল চিটচিটে হয়ে যায়। তো এই তো এদিকে দেখতেই পাচ্ছেন কি অবস্থা, বাইরের রৌদ্র আর গরম। মাঝে মধ্যে কিন্তু একটু হালকা পাতলা বাতাস আসে, ঠান্ডা বাতাস বেশ ভালো লাগে তখন। তো বাহিরে কিন্তু মোটামুটি ঠান্ডাই আছে, ঘরের ভিতরে তেমন একটা বাতাস নাই। জানলা দরজা খুললে তারপরেও বাতাস লাগে।
তো আকাশের আব্বু কিন্তু ঘুম থেকে উঠে চলে গিয়েছে বাজারে। বেচারা সারা রাত জেগে দিনের বেলা ঘুমিয়েও একটু শান্তি পায় না। মিস্ত্রির এক একবার এক একজন ফোন দেয়,
নানান কাজে কর্মে কিন্তু মিস্ত্রিরা ফোন দেয়, সেই কারণে একটু ঘুমাতে পারে না। তো এই মুহূর্তে সে আবার চলে গেল বাজারে। তো ভাবলাম যেহেতু বাজারে গিয়েছে একটু রোদ থেকে আসবে, তো আমি একটু শরবত গুলিয়ে ফ্রিজে রেখে দেই। তো আমি কিন্তু প্রতিদিন এই মগ দিয়ে এক মগ করে লেবু দিয়ে শরবত বানিয়ে রাখি ওর জন্য, ও দুই বেলা করে খায়। তো যাই হোক, আপনারাও চেষ্টা করবেন লেবুটা একটু বেশি দিয়ে, চিনি কম দিয়ে, একটু লবণ দিয়ে ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়ার জন্য। বাচ্চাদেরও কিন্তু খাওয়াবেন, কারণ এই গরমে আর রোদ্রে এই শরবতটাই কিন্তু একমাত্র মনে হয় আমাদের খাওয়ার উপযোগ্য। তো যাই হোক, আমি শরবতটা বানিয়ে ফ্রিজে রেখে দিলাম। তো এইদিকে কিন্তু আমি আমার রুমটাকে ক্লিন করে তারপর চলে এলাম রান্না করার জন্য। দুপুরে রান্না বান্না করতে হবে। তো কি আর রান্না করব আর কি খাবো বুঝতেই পারছি না। এই গরমে তেমন কোনো কিছুই খাওয়া হয় না। তো ভাবছি একটু টমেটোর চাশনি বানাই। এই টমেটোর চাশনি দিয়ে কিন্তু ভাতটা খেতে একটু ভালো লাগে, টক টক লাগে। আমি একটু ঝাল কম দিয়ে তারপরে এই টমেটোর চাটনিটা বানিয়ে নিয়েছি। তবে সত্যি কথা, এই টমেটোর চাটনিটা দিয়ে কিন্তু সবাই বেশ মজা করে একটু ভাত খেয়েছে। তো এইদিকে আমি ইলিশ মাছ ভেজে নিচ্ছি, একটু আলু বেগুন টমেটো দিয়ে তরকারি রান্না করব। আর এই দেখেন কি অবস্থা, এখানে আমি হলুদ মরিচ কষানো দিয়ে আমি ডাইনিং টেবিলে বসে বসে একটু ইউটিউবে আপুদের ভিডিও দেখছিলাম। এসে দেখি পুড়ে একদম নিচে লেগে গেছে। তো চিন্তা ভাবনা করলাম এটা আর খাওয়া যাবে না, খাওয়ার উপযোগী হয় নাই, তো একদমই পুড়ে গেছে। তো এটাকে ফেলে দিয়ে তারপর আবার আমি নতুন করে তরকারির হলুদ মরিচটা কষিয়ে নিব। এরকম কি আপনাদেরও হয় কিনা অবশ্যই জানাবেন। তবে হ্যাঁ, আমার না এই মরিচ কষানোটা একদমই ভালো লাগে নাই। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, কারণ এখানে আমার মনে হয়েছে হলুদ মরিচটা একটু বেশি পড়ে গিয়েছে। তো হলুদ মরিচ একটু বেশি হলে সেই তরকারি খেতে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, এই তো আমি কিন্তু আবারও নতুন করে হলুদ মরিচ কষিয়ে নিলাম। তো এখানে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে একটু হলুদ মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আলু বেগুন দিয়ে আবারও একটু কষিয়ে তারপর টমেটো দিয়ে দিলাম। তো আমার ঘরের সবাই কিন্তু এই আলু বেগুন টমেটো ইলিশ মাছ দিয়ে খেতে ভীষণ পছন্দ করে। তো এখন না আর সেই রকম ইলিশ মাছ খেতে ইচ্ছে করে না, কারণ রমজান মাস থেকে এই পর্যন্ত প্রচুর ইলিশ মাছ খেয়েছি, আর মনে চায় না। তো আকাশের আব্বুকে বললাম যে আর ইলিশ মাছ এনো না, খেতে আর ইচ্ছে করে না। তো এখন কিন্তু অন্যান্য মাছ নিয়ে এসেছে। তো যাই হোক, এখন চিন্তা ভাবনা করলাম কয়েকদিন ইলিশ মাছ খাওয়া বন্ধ রাখবো, তারপর কিন্তু আবার অন্য সময় আনবো। তো এখানে কিন্তু আমি তরকারিটুকু কষিয়ে নিয়ে তারপর ঝোল দিয়ে একটু ঝাল করে তারপর মাছটা দিয়ে দিলাম। তো যাই হোক, আমার শাশুড়ি আর আকাশ কিন্তু ইলিশ মাছ ছাড়া অন্যান্য মাছ তেমন একটা খেতে চায় না, ওদের দুজনকে নিয়ে হয়েছে জ্বালা। তো খেয়ে আর করবো। যাই হোক, শাশুড়িকে মাঝে মধ্যে একটু একটু অন্যান্য মাছ দেই খাওয়ার জন্য, অল্প একটু খায়, তারপর আর কিন্তু খায় না। তো কেমন হয়েছে আমার তরকারির কালারটা প্লিজ কমেন্ট করে কিন্তু অবশ্যই আপনারা জানাবেন। আর এই দিকে এই তো ভাত রান্না করে নিচ্ছি ছোট্ট পাতিলায়, বাসায় তেমন কেউ নাই আর খাওয়া হয় না সেই কারণে কিন্তু। আর এই তো এখানে আমি মাছ ভেজে নিচ্ছি। তো আকাশের আব্বু কিন্তু মানে যে কোনো মাছ ভাজা দিয়ে ভাত খেতে ভীষণ পছন্দ করে। তো ভাবলাম তো এই মাছগুলো নিয়ে এসেছে, ও এই মাছগুলো ভাজা খেতে অনেক পছন্দ করে, তাই আমি এই মাছগুলো তরকারি তেমন একটা রান্না করি নাই, তো মাছ ভেজেই খাওয়াই ওকে বেশি। তো আমরা যেহেতু তিনজন বাসায় আছি, তিনটা আমি ভেজে নিলাম। আমি জানি আমার শাশুড়ি খাবে না, তারপরেও কিন্তু তিন পিস নিয়েছি। তো আমার শাশুড়িকে অনেক বলেছিলাম যে এক পিস খান, উনি কিন্তু খান নাই। তো যাই হোক, কি আর করার, আমরা দুজন দুই পিস খেয়েছি। আর এত পরিমাণ কাটা এগুলার মধ্যে বলার মতো না। তো আমি অর্ধেকটা খাওয়ার পর কিন্তু আবার আকাশের আব্বুকে দিয়ে দিয়েছিলাম বাকিটা, সেটা আর আমি খাই নাই। তো এই তো আমার কিন্তু মোটামুটি রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। এখনও কিন্তু আকাশের আব্বু বাজার থেকে আসে নাই। তো ও বলল যে বেশিক্ষণ দেরি করব না, ও বাড়িতে মানে টিনের একটা ছাপড়া ঘর উঠাবে মিস্ত্রি থাকার জন্য, সেই টিন কিনতে গিয়েছে। তো অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় দুই তিন ঘন্টা হয়ে গিয়েছে। আমার রান্না শেষ, আমি রান্না বসানোর আগে কিন্তু ও বাজারে গিয়েছে, এখনও কিন্তু আসে নাই। তাহলে চিন্তা করেন কতটা টাইম ও বাজারে রয়েছে। তো যাই হোক, তারপর আমি ফোন দিয়ে জিজ্ঞেস করলাম, বলল যে বাজার থেকে পুরাতন বাড়িতে গিয়েছে, আবার সে আবার বাজারে চলে এসেছে।
ফোন করে কথা বলে আমি গোসলে ঢুকেছি। তো আমি এবার গোসল করতে করতে বের হয়ে দেখলাম যে এতগুলো মাংস নিয়ে এসেছে। তো আমি আবার বললাম যে এতগুলো মাংস নিয়ে এসেছো কেন? তো ও কি আর উত্তর দেবে, বলল যে কি রান্না বান্না করো তেমন আর মজা লাগে না, ভালো লাগে না খেতে, সেই কারণে মাংস নিয়ে এসেছি, শুধু মাংস খেতে ইচ্ছে করে। তো যাই হোক, ওর বলার কোনো তেমন ছিল না, ওকে যে জোর করে দোকানদার এতগুলো মাংস দিয়ে দিয়েছে সেটা আর বলতে পারছিল না। তো আমি বললাম যে তোমাকে জোর করে এই মাংসগুলো দিয়ে দিয়েছে তাই না? পরে বলল যে হ্যাঁ, আমি চেয়েছিলাম দুই কেজি নিতে, তো ও নিয়ে জোর করেই কিন্তু আমাকে পাঁচ ছয় কেজির মতো মাংস দিয়েছে। তো দোকানটা হচ্ছে আমাদের পরিচিত দোকান। তো ওনাকে মাছওয়ালারা, মাংসওয়ালারা, সবজিওয়ালারা সব কিছুই নাকি জোর করে দিয়ে দেয়, জোর করে দেয়, ও আর কিছু বলতে পারে না, আর নিয়ে আসে। তো কি আর করার, যাই হোক রেখে দিয়েছি। এখন বাড়িঘর করতেছি, এত মাংস খেলে কি আর চলবে নাকি? তো আমি মাংসগুলো এখন প্যাকেট করে রেখে দিব, আজকে আর রান্না করব না।
কারণ আমার রান্নাবান্না সব শেষ হয়ে গিয়েছে, এখন আমরা খাবো। তো এই তো মাংসগুলো প্যাকেট করে রেখে দিব আর আমার ভিডিওটা আজকে শেষ করে দিব। তো যাই হোক, ভিডিওতে অনেক কাজকর্ম করেছি, অনেক কথাবার্তা বলেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার কাজে কর্মে বা কথাবার্তায় তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক আপুরা গত ভিডিওতে কমেন্ট করেছেন, তেমন উত্তর দিতে পারি নাই, একটু বিজি ছিলাম একটা বিয়েবাড়ির ছোটোখাটো অনুষ্ঠানে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।